আজ মকর সংক্রান্তি, তাই প্রতি বছরের মতো এবছরও গঙ্গাসাগরে প্রচুর ভক্ত সমাগম। তার কারণ কথাতেই আছে, সব তীর্থ বারবার, Gangasagar একবার। সেই কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ তারা এসে ভিড় জমাচ্ছেন গঙ্গাসাগরে পুণ্য লাভের আশায়, পুণ্য স্নানের জন্য। ছবি দেখানোর চেষ্টা করব, আপনাদের সামনে তুলে ধরবো গঙ্গাসাগরের ছবি, যেখানে প্রতি বছরের মতো এবছরও কিন্তু প্রচুর মানুষ তারা এসে ভিড় জমাচ্ছেন এবং পুণ্য স্নান করছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ তারা এসে পুণ্য স্নান করছেন। তার কারণ মকর সংক্রান্তি আজ, এবং সেই কারণে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই এত এত মানুষ, লাখো লাখো ভক্ত সমাগম, পুণ্যার্থী সমাগম বলা যেতে পারে এই মুহূর্তে গঙ্গাসাগরে রয়েছে। কিন্তু এই এত মানুষের জন্য কি ব্যবস্থা করেছে রাজ্যের প্রশাসন, সেই নিয়ে প্রশ্ন উঠছে একাধিক। তার কারণ যারা পুণ্যার্থীরা আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা একের পর এক অভিযোগ করছেন। শুধু অভিযোগ শোনাবো না, আপনাদের দেখাবো সেই ছবি, যে চরম বিশৃঙ্খলা, যে চরম অব্যবস্থা, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, পোশাক পরিবর্তন করার কোনো জায়গা নেই, সামান্য ত্রিপলটুকু নেই সাধারণ মানুষের জন্য, পুণ্যার্থীদের জন্য। এবং এরই পাশাপাশি তারা বলছেন খাবার নেই, পানীয় জল নেই এবং চূড়ান্ত নজরদারির অভাব, নোংরা পরিবেশ। এই একাধিক অভিযোগ এই মুহূর্তে যারা দেশের বিভিন্ন প্রান্ত শুধু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেও যে মানুষরা গিয়েছেন তারা বলছেন। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, খড়ের উপরে বসে রয়েছেন পুণ্যার্থীরা, তাদের মাথার উপরে সামান্য ত্রিপলটুকু নেই। কনকনে ঠান্ডায় শীতের মধ্যে তারা চেঞ্জ করছেন, তারা পোশাক পরিবর্তন করছেন কিভাবে দেখুন, পোশাক পরিবর্তনের জায়গা পর্যন্ত নেই, এমনটাও অভিযোগ উঠে আসছে। একের পর এক অভিযোগ এবং চূড়ান্ত হয়রানির শিকার সাধারণ মানুষ। গঙ্গাসাগরে মকর স্নানে চূড়ান্ত অব্যবস্থা, মকর স্নানে চূড়ান্ত অব্যবস্থা এবং গঙ্গাসাগরে এসে অবহেলায় রয়েছেন পুণ্যার্থীরা। প্রশাসনের তরফে মেলেনি কোনো সহযোগিতা। কনকনে ঠান্ডায় খোলা আকাশের তলাতেই রাত্রি বাস করছেন পুণ্যার্থীরা। বালির ওপরে খড় বিছিয়ে শুয়ে রাত কাটালেন পুণ্যার্থীরা। জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে তাপ পোহাতে দেখা যাচ্ছে পুণ্যার্থীদের। আমাদের প্রতিনিধি রঞ্জিত কি ছবি তুলে ধরেছে দেখাই আপনাদের।
সংক্রান্তির পুণ্যস্থানে শয়ে শয়ে পুণ্যার্থীরা আসছে গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে এসে চরম অব্যবস্থার শিকার হচ্ছেন। গঙ্গাসাগরের সমুদ্র তটে তারা সারা রাত খোলা আকাশের নিচে এভাবেই খড় পেতে তারা সারা রাত তারা এইভাবে কাটিয়েছেন। ঠান্ডার মধ্যে তারা এই কনকনে ঠান্ডার মধ্যে এভাবে সারা রাত কাটিয়েছেন। এবং এই গঙ্গাসাগরের সমুদ্র তটে কোনো চেঞ্জিংয়ের ব্যবস্থা নেই, মহিলারা স্নানের পর তাদের কোনো চেঞ্জিংয়ের ব্যবস্থা নেই। এবং ঠান্ডা থেকে রেহাই পেতে এখানকার যে পুণ্যার্থীরা যারা এসছে তারা কিন্তু খড় জ্বালিয়ে আগুনের তাপ তারা নিচ্ছেন। কারণ যেভাবে এই যে ঠান্ডা, কনকনে ঠান্ডা এবং ঠান্ডার যে হাওয়া, সেই হাওয়া থেকে তারা বাঁচতে এই খড় জ্বালিয়ে প্রশাসনের নজর এড়িয়ে তারা এভাবে আগুন জ্বালিয়ে তারা তাপ নিচ্ছেন। প্রশাসনের সেভাবে নজরদারি নেই, তবে চরম অব্যবস্থার শিকার হচ্ছেন পুণ্যার্থীরা। দক্ষিণ 24 পরগনা জেলা Gangasagar থেকে রঞ্জিত সর্দার, republic Bangla.
দেখালাম সেই ছবি যেখানে পুণ্যার্থীরা কার্যত যে অসহায় পরিস্থিতির মধ্যে রয়েছেন, বয়স্ক মানুষ, বহু বয়স্ক মানুষ এসেছেন, তাদের জন্য কোনো রকম কোনো ব্যবস্থা নেই, ছাতের ব্যবস্থা নেই, ত্রিপলের ব্যবস্থা নেই, খড়ের মধ্যে বসে দিন কাটাতে হচ্ছে তাদের। এবং এরই পাশাপাশি পোশাক পরিবর্তনের জন্য কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা নেই, যে কারণে চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।